আমাদের পশ্চিম মেদিনীপুরে কর্ণগড় মায়ের মন্দির খুব জাগ্রত। আমাদের কর্ণগড় মহামা মন্দির। এই যে কুটিরগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব পুজোর সরঞ্জাম পাওয়া যায়। এখান থেকে সব পুজোর সরঞ্জাম নিয়ে মায়ের পুজো দেওয়া হয়। এখানে হচ্ছে আপনার অতিথি সেবা, যারা বাইরে থেকে আসেন তারা এখানে থাকতেও পারবেন। এটা হচ্ছে মায়ের কর্ণ মন্দির মেন। এটা আমার প্রিন্সেস মেয়ে ভাই। অন্নভোগের ব্যবস্থা আছে এখানে। সকাল 9টার মধ্যে ফোন করে এখানে মায়ের অন্নভোগ পাবেন। 9টার মধ্যেই ফোন করে দিতে হবে, 12টার মধ্যে আপনাকে পৌঁছে যেতে হবে। 1টার মধ্যে পর্যন্ত পুজো হয়। 12টার মধ্যে এসে আপনি নাম বলে কুপন সংগ্রহ করতে পারেন। খুব জাগ্রত মন্দির। এখানে সমস্ত বাড়ি, সমস্ত যদি দোষ বাস্তু কোনো দোষ থাকে, এখানে আমাদের পুরোহিত মশাই আছেন, এখানে আপনারা কাজও করাতে পারবেন, সাফল্য হয় সব দিক দিয়ে। মায়ের মন্দির এটা ভিতরের স্থান। এই বাড়ি, অন্যান্য বাড়ি কারো থাকে বিয়ে বাড়ি, বিয়েও হয় এখানে, বিয়ের ব্যবস্থাও আছে। অনেক মন্দির আছে। হুম। এটা মায়ের কর্ণগড় মন্দির, মায়ের মন্দির, খুব জাগ্রত মন্দির। জয় মা।